হাই হ্যালো, তো আজকে আমি একটা ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে চলে এসেছি। আসলে এটা ভ্লগ না, আর একটা জিনিস শেয়ার করবো যারা নিউ মমিস হয়েছো বা যারা জানতে চাইছো যে আমি কিভাবে আমার বেবির backpack টা রেডি করি যখন কোথাও বেরোই। আজকে আমাদের একটা অনুষ্ঠান আছে, একটা একজনের জায়গায় ইনভিটেশন আছে। সো ইনভিটেশনে যাওয়ার আগে backpack টা রেডি করছি, তো ভাবলাম যে কেননা একটা ভিডিও শেয়ার করা যাক তোমাদের সাথে। তো let's get started. তো আমি আনভিকা হওয়ার আগে এরকম একটা ব্যাগ কিনেছি, ঠিক আছে। এই ব্যাগটা খুবই হেল্পফুল একটা ব্যাগ। এটা শুধুমাত্র backpacks তা না, এটা পুরো একদম বাচ্চাদের সমস্ত চেম্বার করা আছে আলাদা আলাদাভাবে। দেখো এখানে দুধের বোতলগুলো রাখা যাবে বা অন্য কিছু কিছু জিনিস রাখা যাবে। আর এটা দেখো গরমও থাকবে, ঠিক আছে। এটা থার্মোস্ট্যাট দেওয়া আছে, এটা গরমও থাকবে। আর এখানে তো জলের বোতল নেওয়ার আছে, এখান থেকে একটা চেনের চেম্বার করা আছে, এখান থেকে তুমি কোনো ডকুমেন্টস রাখতে পারবে ফট করে বের করার জন্য। পিঠে নেওয়া যাবে ব্যাগটা, বা তুমি হাতে চাইলে এরকম করেও নিতে পারবে, এরকম করেও নিতে পারবে, যেরকম ইচ্ছা। বা যদি তোমার মনে হয় যে না তুমি ঝুলিয়ে নেবে, তো হ্যাঙ্গিং দেওয়াও রয়েছে, স্লিং দেওয়াও রয়েছে। তো আমি ওরকম নিই না, পছন্দ না বলে আমি এইভাবেই পিঠেই নিয়ে নিই বা হাতে নিই। তো অলরেডি ব্যাগটা গোছানো ছিল কিছুটা, তো বাকিটা আমি গোছাচ্ছি। আর এখান থেকে যে জিনিসগুলো আছে সেগুলো বার করে নিচ্ছি। তো এইটা হচ্ছে আনভিকার তোমার এটাকে কি বলে, ন্যাপি ডাইপার চেঞ্জ করানোর একটা ক্লোথ। এটার উপর শুইয়ে আনভিকাকে চেঞ্জ করানো হয়। তো এটা খুবই ইম্প্যাক্ট ফর্মে আসে, তো তাই জন্য এটা আমি ট্রাভেল ব্যাগের মধ্যেই রেখেছি। তো আমি তিনটে ডাইপার নিয়ে নিচ্ছি, যেহেতু বেশিক্ষণের জন্য যাবো না, তারপরও বাচ্চা কিছু বলা যায় না কখন কি করে বসে। তো তিনটে ডাইপার, দেখো ডাইপারের জন্য আলাদা জায়গাও আছে, তোমাদের কীভাবে দেখাবো। এই দেখো এখান থেকে ডাইপারের জন্য একটা আলাদা চেম্বার কিন্তু করা আছে। তো ডাইপারের চেম্বারে আমরা ডাইপারটা নিয়ে নিলাম। তো এখানে মানে নোংরা ডাইপারগুলো রাখার জন্য এই ছোটো ছোটো যে স্যাকগুলো রয়েছে, স্যাক বলতে যে ছোটো ছোটো যে প্লাস্টিকগুলো রয়েছে, তো এটা আমি সবসময় ব্যাগে রেখে দিই, অনেক হেল্পফুল এটা। তো এটাও নিয়ে নিলাম। আর এই যে টিস্যু, আনভিকাকে এই টিস্যু দিয়ে পরিষ্কার করানো হয়, এটা একদম বায়োর অ্যালোভেরা দেওয়া আছে। বাচ্চা মানুষ দুটো জামা এক্সট্রা নিতেই হয়, ভেতরে বডি আর এটা ফুল বডি নিয়ে নিয়েছে, যদিও যে ওর খুব একটা লাগে না জামা, খুব একটা নোংরা করে না, তারপরেও একটা নিয়ে রাখতে হয় ব্যাকআপে। তো এই দুটো ভরে নিচ্ছি এখন।
আর হচ্ছে আনবিকে দেখো কীভাবে শুয়ে আছে। যাই হোক, দাঁড়াও। আর হচ্ছে এইটা আমি নিই, এটা হচ্ছে তোমার চেম্বার করা করা রয়েছে, এর মধ্যে তুমি যেটা ও ফর্মুলা ফিট করে তো সেগুলো পরিমাণ মতো নেওয়া যায়। তো এখন যেহেতু ও 90 মতো ফিট করে, তো আমি 3 স্কুপ করে নিয়েছি। তো আমি বেশি নেবো না, কারণ ও বেশি খায় না, ব্রেস্ট ফিড বেশি করে। তো এটা আমি নিয়ে নিচ্ছি, বটল নিয়ে নিচ্ছি এটা। তো এই বোতলে হচ্ছে জল নিয়ে যাবো। জল বড় বোতলের থাকে নর্মালি, কিন্তু অত বড় বোতলে জল নিয়ে যেয়ে কোনো যুক্তি হয় না, খাবেও না। ওরা এখন জল খাওয়াটা সেরকম শেখেনি, যেহেতু ব্রেস্ট ফিড করে তো বেশিরভাগই জল বুকের দুধ থেকেই পেয়ে যায়। তো সেই কারণে এমনি জল আমি নেবো ফর্মুলা ফিডটা মানে নাও করার জন্য, গোলানোর জন্য। আনভিকা নর্মালি এই বোতলের জলটা খায়। এখানে যে বাচ্চাদের জন্য, এখানে ফ্রান্সে বাচ্চাদের জন্য জল আলাদা আছে, এই যে এখানে দেখো দেখতে পারবে। তো এখান থেকে আমি কিছুটা জল নিয়ে নেবো, মোটামুটি 200 ml মতো নিলেই হবে। তো এই যে জল ভরা হয়ে গেল, এটা আমি সামনের চেনে রাখবো, কারণ যাতে জলটা না পড়ে যায়, তো সুবিধা রাখার। তো আমি সামনের চেনে, সামনের যে চেম্বারটা আছে ওটার মধ্যে ঢুকিয়ে নিই। আনভিকা যেহেতু বিকালবেলা ফল খায়, তো এই আপেল আর মিউর যে ফলটা আছে এটা আমি একটা নিয়ে নেব। যদি এটা শেষ করতে পারবে না, তো যেহেতু 130 গ্রাম আছে, তো নর্মালি বাচ্চাকে 100 গ্রামের বেশি দেওয়া উচিত না একদিনে। তো এটা যেহেতু নষ্ট যাতে না হয়ে যায়, তো আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিই, যাতে মানে জিনিসটা ইনট্যাক্ট থাকে। তো এটা নিয়ে নিচ্ছি। আর এই যে আনভিকার চামচ, এই স্পুনটা তো কার্যকারিতা জানা, বেশি গরম হয়ে গেলে এটা সাদা হয়ে যায়, তো এটা সম্পর্কে পরে আলোচনা করব। আনভিকার প্লেটও নিয়ে নিচ্ছি। আর এই যে আনভিকার একটা বিব, যদি মাখায় ঠাকায়, তো তাই জন্য একটা বিবও নিয়ে নিলাম আমরা।
আর আমি একটা টিথিং টয়ও নিয়ে নিই, যেহেতু ওর এখন দাঁত ওঠার টাইম, তো সব কিছু মুখে দিতে চায়, তো একটা নিয়ে রাখলাম ট্যাক্সি ট্যাক্সিতে গেলে।
তো এই যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে মাম্মা বলে দাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর কমেন্ট করতে। ইয়ে, তো দেখা হবে পরের একটি ব্লগে। বাই।